আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, আজকে বৃহস্পতিবার ৩১শে জুলাই ২০২৫। যারা আজকে কুয়েত থেকে টাকার রেট জানতে চান তারা জেনে নিন। আপনারা যারা কুয়েতে আছেন তারা টাকা ছাড়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন, যাচাই করে টাকা ছাড়বেন। কুয়েতে সবচেয়ে মুদ্রার দাম বেশি আমরা সকলেই জানি। তবে কুয়েতে অনেকগুলো এক্সচেঞ্জ আছে, সকল এক্সচেঞ্জের টাকা ছাড়ার সময় দামাদামি করে ছাড়বেন। মনে রাখবেন, আজকে টাকা যারা ছাড়বেন তারা ৪০১ টাকা রেট পাবেন। ৪০১ টাকা, গতকালকের মতোই ৪০১ টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো কোনো ব্যাংকে একটু পয়সা বেশি দিতেছে, তেমন একটা না, ১০-২০ পয়সা। তো ৪০১ টাকা মাথায় রাখবেন, আজকের এক্সচেঞ্জ রেট ৪০১ টাকা। এই হলো আজকে সকালের আপডেট কুয়েতের। আপনারা আল মোল্লা, আল মোজাইনি, লুলু এক্সচেঞ্জ, বাহারান এক্সচেঞ্জ, আল আনসারি এক্সচেঞ্জ, তারপরে অয়েল স্টেট, বহুত এক্সচেঞ্জ আছে যেগুলো আপনারা ট্রাই করলে যার যার আন্ডারে যেটা আছে ওই এক্সচেঞ্জ পাওয়া যাবেন। মনে রাখবেন, যাচাই করে ছাড়বেন। টাকা এবং স্বর্ণের রেট সবসময় পরিবর্তনশীল, এগুলা পরিবর্তন হয়। তবে আমার যে সবাইকে টিপস, সকালে এক্সচেঞ্জ খোলার সাথে সাথে এবং রাত্রে ৮টার পরে, এই দুইটা টাইমে টাকা ছাড়লে ভালো রেট পাওয়া যায়। এই ছিল আমার টিপস আপনাদের জন্য। আর ৪০১ টাকা রেট পেয়ে জানতে পারছেন। আর মনে রাখবেন, টাকার রেট সকাল বিকাল পরিবর্তন হয়, স্বর্ণের রেট সেম পরিবর্তন হয়। আমি আপনাদেরকে স্বর্ণের রেটটা এখন জানিয়ে দিতেছি। আমার এই চ্যানেলে আপনাদের সকলকে টাকার রেট আর স্বর্ণের রেট জানিয়ে দেওয়া হয়, আপনারা জানেন। আশা করি ওই অনুযায়ী আপনারা টাকা ছাড়লে অনেকটা হেল্পফুল হইবেন, ঘরে বসে থেকে রেট জানতে পারবেন। তবে আরেকটা কথা মনে রাখবেন, আমি কিন্তু কুয়েত থাকি এবং কুয়েত থেকে এক্সচেঞ্জের কাছে গিয়ে এক্সচেঞ্জে জেনে তারপর রেট বলি। আমি কিন্তু অনলাইন থেকে রেট বলি না, ঠিক আছে? আমার সম্পূর্ণ জানাশোনা এবং আমি চোখের সামনে থাইকা তারপর রেট বলি। এখন জেনে নিন কুয়েতের স্বর্ণের রেট আজকে। যারা ২২ ক্যারেটের না, যারা ২৪ ক্যারেটের স্বর্ণ কিনবেন ৩২ দিনার ৩৩ পয়সা কিনতে পারবেন। যারা ২২ ক্যারেটের কিনবেন ২৯ দিনার ৬৮ পয়সা কিনতে পারবেন। যারা ২১ ক্যারেটের স্বর্ণ কিনবেন তারা ২৮ দিনার ২৯ পয়সায়, ১৮ ক্যারেট ২৪ দিনার ২৫, ১৪ ক্যারেট ১৮ দিনার ৯১, ১০ ক্যারেট ১৩ দিনার ৪৮। যারা ৬ ক্যারেটে কিনবেন ৮ দিনার ৮ পয়সা। এই ছিল আজকের রেট। আল্লাহ হাফেজ।